স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পালিত হল বিবেক উৎসব। স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পালিত হল বিবেক উৎসব। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এবং জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় শুক্রবার সকালে পুরুষ ও মহিলা বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুরুষ বিভাগে 10 কিলোমিটার এবং মহিলা বিভাগে 7 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। জেলা সহ বাইরের জেলা এবং ভিন রাজ্য থেকেও প্রায় হাজারেরও ঊর্ধ্বে প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রথমে পুরুষ বিভাগের দৌড় শুরু হয় ইংরেজবাজার থানার অমৃত এলাকা থেকে। মহিলা বিভাগের দৌড় শুরু হয় লক্ষ্মীপুর এলাকা থেকে। দৌড় শেষ হয় Malda শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল ছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সহ সভাপতি বাবলা সরকার, জেলা যুবনেতা সৌমিত্র সরকার, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমল আগরওয়ালা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংগঠনের পক্ষ থেকে বিবেক উৎসব পালন করা হয়। এদিন প্রায় 1000 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন ম্যারাথন দৌড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন। ম্যারাথন দৌড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীদের আর্থিক পুরস্কার ও মেমেন্টো তুলে দেওয়া হয়। এর পাশাপাশি চতুর্থ থেকে দশম পর্যন্ত স্থান অধিকারী প্রতিযোগীদেরও আর্থিক পুরস্কার দেওয়া হয়। এর পাশাপাশি দিন পোস্ট অফিস মোড় এলাকায় সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার জনপ্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের আজকের এই বিবেক উৎসব রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী উনি হয়েছিলেন তারপরই আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে ব্লকে ব্লকে বিবেক উৎসব, বিবেক চেতনা উৎসব, স্বামী বিবেকানন্দের যে জন্মদিন উপলক্ষে আমাদের গোটা পশ্চিম বাংলা জুড়ে এই দিনটা ছাত্র যুব সমাজ বিভিন্ন রকম দিক থেকে উৎসবের সাথে স্বামী বিবেকানন্দ যিনি আমাদের যুব সমাজের স্বপ্নের কারিগর, তাকে বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়েছি। সেই সমস্ত কে মাথায় রেখে আমরা আজকে Malda জেলা তৃণমূল যুব কংগ্রেস অমৃতি শিব মন্দির থেকে ফোয়ারা মোড় ম্যারাথন দৌড়ের আমরা একটা ইভেন্ট অর্গানাইজ করেছিলাম, যেখানে মেন্স 10 কিলোমিটার এবং ওমেন্স 7 কিলোমিটার এবং বিশেষ আমরা কিছু পুরস্কারও রেখেছি। এবং পাশাপাশি আপনারা দেখেছেন যে আজকে আমাদের Engalsh Bazar শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটি রক্তদান শিবিরও আমাদের এখানে হতে চলেছে। আমি বলবো এটি রক্তদান শিবির নয়, আমরা স্বাস্থ্য আধিকারিক, Malda র স্বাস্থ্য আধিকারিকদের সাথে আলোচনায় বসেছিলাম। আমি দায়িত্ব পাওয়ার পর, জেলা তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পাওয়ার পর আমি স্বাস্থ্য আধিকারিকদের সাথে বসে আলোচনা করেছিলাম এবং সেখানে সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা দেখলাম যে Malda য় 2000 ইউনিট আমরা রক্ত সঞ্চয় করতে পারছি, যেখানে আমাদের 4000 ইউনিটের রক্তের প্রয়োজন, 2000 ইউনিট ঘাটতি রয়েছে। তার জন্য Malda জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা ক্যালেন্ডার প্রকাশিত করে, আপনারা দেখতেও পাবেন বিভিন্ন জায়গায় আমরা ক্যালেন্ডারটা ব্যানার হিসাবেও আমরা লাগিয়েছি, যে বিভিন্ন ব্লকে মাসে ধরে ধরে বিভিন্ন ব্লকে 4টা 5টা করে ব্লকে ব্লকে আমরা রক্তদান শিবির করব। এই রক্তদান শিবির আগামী দিনে রক্তদান উৎসব হিসাবে এটা প্রমাণিত করতে চলেছে, যেখানে মানুষ, যুব সমাজ উৎসাহের সাথে রক্তদান করবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।